ব্যর্থ প্রধানমন্ত্রী ব্যর্থতার দায় তাকে নিতে পালিয়ে বেড়ালে হবে না এই তদন্ত করতে হবে তদন্ত করে সত্য উন্মোচন করতে হবে দিল্লিতে যে বড় বড় হামলা হয়েছে এই হামলার বিরুদ্ধে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিবাদ জানিয়ে আজকে কলকাতায় একটি দীর্ঘার মিছিল দেখেছে এই মিছিল থেকে আমাদের দাবি উঠছে যে হামলা কি প্রতিহত করতে হবে ভারতবর্ষের মতো পবিত্র জমি জমিনে এই শান্তির মাটিতে কোনো রকম সন্ত্রাসবাদের জায়গা নয় যারাই সংখ্যায় মানুষ যাতে যুক্ত যে বা যারা এদেরকে সহযোগিতা করছে প্রত্যেককে ছ মাসের মধ্যে বিচার করে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে ফাঁসিতে ঝোলাতে হবে তো একটা একটা তদন্ত কমিটি গঠন করার দাবি হচ্ছে আমাদের পার্টির পক্ষ থেকে সেটা কি দেশের প্রধানমন্ত্রী দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দিল্লির মুখ্যমন্ত্রী যেহেতু দিল্লিতে ঘটনা ঘটেছে এদিকে একদিকে লোকসভার বিরোধী দলের নেতা রাহুল গান্ধীজি রাজ্যসভার বিরোধী নেতা থেকে শুরু করে সর্বভারতে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদের প্রতিনিধি রেখে এবং যে সমস্ত এজেন্সি গুলো আছে আমাদের দেশের ন্যাশনাল লেভেলে সেই এজেন্সির যারা টপ বস আছেন তাদেরকে টপ টপ চেয়ারা যারা আছেন তাদেরকে রেখে এবং সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে দিয়ে একটা তদন্ত কমিটি গঠন করা হোক যার ডেড লাইন হোক সমাজ সমাজের মধ্যে তদন্ত করে যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত সরাসরি এবং যারা যাতে সহযোগিতা করেছে চিহ্নিত করে শাস্তি ব্যবস্থা সেই শাস্তি তাদের ফাঁসি ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে চুপিয়ে দেওয়া কারণ এই যে দেশের রাজনীতি রাজধানীতে হামলা হয়েছে শুধু দেশের মানুষের একশো চল্লিশ কোটি মানুষের বুকে আঘাত থাকেনি এই হামলাটা কি হয়েছে এই হামলাটা বিশ্বের দরবারে আমাদের মাথা হেঁট হয়ে গেছে তাই জবাব আমাদের দিতে হবে বিশ্বের কাছে ওই জবাব দিতে আমাদের দিকে চালাতে নিটবে তখন ওই কুলাঙ্গার গুলোকে শয়তান গুলোকে দরবার গুলোকে তখন ধরে ফাঁসিয়ে ফাঁসিয়ে ফেলানো হবে আমাদের আমরা লজ্জিত প্রতিশো চল্লিশ কোটি মানুষ দেশে লজ্জিত যে আমরা এমন একটা প্রধানমন্ত্রীকে পেয়েছি যার একদিকে আমার ভাই আমার বোন আমার পরিবারের লাশ নিয়ে আমরা কান্না করছি অন্যদিকে দেশের প্রধানমন্ত্রী নেপালে চলে যাচ্ছে কে জন্মদিন উদযাপন করছে মানে এই ধরনের প্রধানমন্ত্রী মা ইতিপূর্বে দেশ দেখেনি একশো কোটি মানুষকে প্রধানমন্ত্রী অপমান করছে এই অপমানের জবাব মানুষকেই দিতে হবে আর কি বলছে সালের আগে থেকে শুরু করে আজকে পর্যন্ত যে কটা কাজ কথা প্রতিশ্রুতি দিয়েছে একটা পূরণ করতে পেরেছে সবটাকে ব্যর্থ বলেছিল নোটবন্দির জন্য নোটবন্দির ফলে যারা সন্ত্রাসী কার্যকলাপের সাথে যুক্ত তাদের কোমর দেবো কি হলো পুলওয়ামাতে অ্যাটাক হয়েছে তারপরে কি হয়েছে একাধিক ইউনিতে অ্যাটাক হয়েছে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ক্ষেত্রে সরি আপনার তালগাঁও হয়েছে আপনার দিল্লি এই ধরনের ঘটনা বেড়েই চলেছে তো এই সন্ত্রাসীদের কোমর বাঁধবে এই কথা শুনে সন্ত্রাসবাদ মুক্ত এই কথা শুনে সাতশোর উপরে নাগরিক কিন্তু আমরা দেশের তাদের জীবন চলে গিয়েছিল শুধু এই টাকা চেঞ্জ করার জন্য আজকে ব্যর্থ প্রধানমন্ত্রী ব্যর্থতার দায় তাকে নিতে হবে পালিয়ে বেড়ালে হবে না

এই জঙ্গি কার্যকলাপ হোক সফলতা করে নেয় বিজেপির অন্যায়কে সুকৌশলে মিডিয়ার একটা অংশকে কাজে লাগিয়ে তারা তাদের এটা সফলতা হিসাবে দেখায় দৈনিকীকরণ তাদের হিন্দুত্ব একটা ব্যবস্থা করছে